জাদুকরদের জন্যে আমি একটা দোয়া পড়ছি। এই দোয়াটা পড়লে জাদুকররা ক্ষতি করতে পারবে না, কুমন্ত্র করতে পারবে না। এখনকার শয়তান আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে শয়তানগিরি করে, জাদু মন্ত্র করে। ছেলে মেয়ে যদি বিয়ে দিতে না রাজি হয়, ছেলেকে বশ করে, ছেলেকে জাদু করে ও সেই মেয়েটার ক্ষতি করে, বান টান মারে। এরকম এরকম শয়তান লোক আছে। এসব লোকগুলো হচ্ছে শ্বশুর মশাই। আমার আল্লাহ বলেছে এসব শ্বশুর মশাইরা হচ্ছে কুত্তা, যারা জাদু করে তারা হচ্ছে কুত্তা, তারা হচ্ছে কুত্তা দয়ালু। তা এই দোয়াটা পড়লে জাদু মন্ত্র লাগে না। এই দোয়াটা হলো দোয়া জামিলা। কতএব আছে যে হজরত জিব্রাইল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে ব্যক্তি এ দোয়া সর্বদা পাঠ করবেন, আল্লাহ তাআলা তাকে মৃত্যুর যন্ত্রণা হাত হইতে মুক্তি দান করিবেন। যে ব্যক্তি এই দোয়া সর্বদাই পাঠ করবেন এবং নিজের সঙ্গে রাখবেন, তার সমস্ত দুশ্মন দূর হয়ে যাবে এবং তার উপর জাদু মন্ত্র ইত্যাদি কার্যকারী হবে না। এই দোয়াটা যদি কেউ পড়ে, জাদু মন্ত্র হবে না, তার কার্যকারী হবে না এবং এই দোয়াটা পড়লে মৃত্যুর যন্ত্রণা কম হয়। এই দোয়াটা হচ্ছে দোয়া জামিলা। এই দোয়া জামিলা সর্বদাই পাঠ করলে জাদু মন্ত্র লাগবে না, মৃত্যুর যন্ত্রণা কম হবে। বিসমিল্লাহি রহমান রহিম। ইয়া জামিলু ইয়া আল্লাহু, এটা হচ্ছে একশো নিরানব্বই আল্লাহু নাম। এই দোয়া দরুদে এই দোয়াটা আছে তিন চার পাতা এবং দরুদ শরীফ আছে এক পাতা। এই দোয়াটা পড়লে জাদু মন্ত্র ইত্যাদি কার্যকারী হবে না, মৃত্যুর যন্ত্রণা কম হবে। তা আমাকে স্বপ্নের মধ্যে দেখানো হয়েছে আমার আল্লাহ যেটা সত্য ঘটনা দুনিয়ার বুকে ঘটে, মৃত্যু, জন্ম, কার কি বিপদ আপদ এগুলো হয়, এগুলো দেখানো হয়। যারা আল্লাহর অলি হয় তারা এগুলো দেখতে পায়। তা আমাদের তো অলির বংশ, আমার বড় আব্বাজি অলি ছিল, আমার বড় আব্বা মাতায় অলি খনকা ছিল। খনকা আমাদের খনকা খনকা টাইটেল, খনকা টাইটেল হলো নবীজির টাইটেল। তা খনকা টাইটেলে বেশি অলি হয়। তা আমাদের বড় আব্বা, আমাদের দাদুজিরা হচ্ছে অলি খনকা। তা আমার নাম হচ্ছে রিনা খনকা। তা এই দোয়া যারা আল্লাহর অলি হয় তারা সর্বটাই দেখতে পায়, সব কিছুই দেখতে পায়, মৃত্যুও দেখতে পায়। কার কি মৃত্যু হবে সেটা বলতে পারবে না এবং মৃত্যু গ্রামে ঘটবে সেটা বলতে পারবে। হ্যাঁ, মৃত্যু আছে, এই টাইমে একটা মৃত্যু আছে সেটা বলে দিতে পারবে। সেটা আমিও বলে দিই, আমাদের গ্রামবাসীকে বলে দিই। আমাদের গ্রামবাসীরা আমাকে অনেকই ভালোবাসে। আবার যারা শয়তান আছে তারা শয়তানগিরি করে, আর যারা ভালো তারা আমাকে মানে, যারা ভালো নয় তারা কুমন্ত্রগিরি করে। তা ওইসব বলে কিছু লাভ নাই। তা কেউ জাদু মন্ত্র করবে না। জাদু মন্ত্র হলো শয়তানের কাজ।
জাদু যে করবে, মন্ত্র যে করবে, যে মানুষের ক্ষতি করবে তার হচ্ছে জাহান্নাম। জাদুঘরদের হচ্ছে জাহান্নাম। তা জাহান্নামি কাজ কেউ করবে না। পাঁচ ওয়াক্ত নামাজে পড়ে জাদু মন্ত্র তাবিজ তালা কেউ কিছু করবে না। আমার নবী তাবিজ লিখতেন না, আমার নবী গাছ গাছরা তাবিজ দিত। আর গাছ গাছরা তাবিজ হলো কার্যকারী হয়। গাছ সেজদা করেছিল, গাছ বলেছিল আমি তাবিজের কাজ করব। গাছ বলেছিল, গাছ সেজদাও করেছিল। তা গাছের গাছ গাছরা তাবিজে কাজ হয়, শিকার টিকারের এসব কাজ হয়, অনেক গাছের ওষুধ হয়, অনেক কিছু রোগ জ্বালা ভালো হয় গাছ থেকে। তা গাছ সেজদা করেছিল। আমার নবীজি বলেছিল, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিল, আমি আল্লাহর কালামলে খেলা করব না। যারা তাবিজ তালা করে ওই মাটিতে আড়েতে পুঁতে দেয় আর দেয়, এগুলো হচ্ছে আল্লাহর কালামের ওপরে চলা হবে। সে মাটিটাই তো প্রত্যেকটা মানুষ চলে, মাটিতে নিচেতে তাবিজ লেকে ভরা যাবে না। তাই বলছি, জাদুঘরদের বলছি, সাবধান হয়ে যান। আপনারা আল্লাহর কাজ করুন, আপনারা দোয়া দরুদ পড়ুন, আল্লাহর জন্যে করুন, মানুষের ক্ষতি করার জন্যে করবেন না। তাই এই দোয়াটা কেউ যদি জাদু মন্ত্র তন্ত্র করে কেউ যদি কষ্ট পায়, সে এই দোয়াটা যেন সর্বদাই পাঠ করে। দোয়া জামিলা, এই দোয়া পড়লে জাদু মন্ত্র ইত্যাদি কার্যকারী হবে না এবং দুশ্মন দূর হয়ে যাবে এবং মৃত্যু যন্ত্রণা কম হবে। দোয়া জামিলা, এই দোয়া পড়লে অনেক কিছু কাজ হয়। আল্লাহ, এই কিতাবটা আমার হচ্ছে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কিতাবটা পড়তো। আমি যে এই কিতাবটা পড়ছি এটা হচ্ছে কুরআন মহল। এই কিতাবটার নাম হচ্ছে কুরআন মহল। এটা দরুদ শরীফ আছে এবং বড় বড় সূরা আছে, অনেক কিছুই রয়েছে। খালি দোয়া দরুদ শরীফ। এটা আমার নবীজি এই কিতাবটা পড়তো। এটা হচ্ছে কুরআন মহল। এটা একবার পড়লে এক খতম কুরআন শরীফের সওয়াব পাওয়া যায়। এই বললাম।